আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা যারা বাড়ি তৈরি করতে চান ভিডিওটি স্কিপ করবেন না। যদিও আপনারা অনেকেই বিষয়টা জানেন, কিন্তু তারপরেও জেনে শুনে এই বিষয়টাকে অনেকেই হেলালসি করেন, জানার পরেও এই বিষয়টাকে অনেকে গুরুত্ব দেন না। কারণ এটা আমি নিজেই দেখেছি, আমি নিজেই তার প্রমাণ। আমি যখন বাড়ি তৈরি করি অনেক লোকেরই দেখেছি এগুলা অবহেলা করতে। এটার কারণ হচ্ছে বীজাণু। আপনারা বাড়ি তৈরি করার পরে কিন্তু অবশ্যই সঠিক নিয়মে ভিজাইতে হবে, কারণ আপনারা এত টাকা খরচ করে বাড়ি তৈরি করার পরে যদি বীজাণুর মধ্যে হেলালচি করা হয় তাহলে কিন্তু এর চেয়ে বড় ক্ষতি আর আমি দেখিনি। এটা অবশ্যই আপনারা লক্ষ্য করবেন যাতে আপনার বাড়ি সঠিক এবং শক্তপোক্ত হয়। এই বিষয়টা যদি আপনি মানেন বীজাণুর বিষয়টা, তাহলে কিন্তু আপনার বাড়ি শক্তপোক্ত হবে। গাঁথুনি করার পরে কতদিন ভিজাইতে হবে, কিভাবে ভিজাইতে হবে এবং প্লাস্টার করার পরে কতদিন ভিজাইতে হবে, এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। অনেকেরই দেখেছি সকালে ভিজিয়ে এবং বিকালে ভিজিয়ে সারাদিন কিন্তু ভিজায় না। যখন রৌদ্র থাকে, কঠিন রৌদ্র, আপনার গরমের দিনে গরমের দিনে কিন্তু সারাদিন কিন্তু রৌদ্র থাকে, কিন্তু সারাদিন দিনের ভিতরে দুপুরে যখন ওয়াল শুকিয়ে যায়, গরম হয়, তখন যদি ভিজানো না হয়, সকালে কিন্তু ঠান্ডা থাকে, রাতেও কিন্তু ঠান্ডা ঠান্ডা থাকে। তো মাঝখানে অনেকেই দেখেছি সারাদিনই কিন্তু এভাবে রেখে দেয়, সকাল বিকাল ভিজায়। এইভাবে ভিজাইলে কিন্তু ভাই হবে না, এভাবে ভিজালে কিন্তু অনেক ক্ষতি হবে ভাই। কারণ এটা কিন্তু গরমের দিনে যে কাজগুলো করা হয়, গ্রীষ্মকালে রোদের কালে, অবশ্যই কিন্তু দিনে ভিজাইতে হবে, দিনের মধ্যে চারবার ভিজাইতে হবে। রোদ যখন রোদ উঠে, রোদের মধ্যেও কিন্তু অবশ্যই খেয়াল করে কিন্তু ভিজাইতে হবে গাঁথুনিকে, না হলে কিন্তু গাঁথুনি দুর্বল হবে, বিভিন্ন দিক দিয়ে কিন্তু ফাটা মারবে। প্লাস্টার হলে প্লাস্টারও কিন্তু ফাটা মারবে। কারণ এই বিষয়টা অবশ্যই লক্ষ্য করবেন, কারণ আপনারা দিনের মধ্যে চারবার ভিজাবেন। এবং শীতকালে যারা বাড়ি তৈরি করে, শীতকালে কিন্তু এতটা ভিজানোর প্রয়োজন হয় না। এটার কারণ হচ্ছে আপনার শীতকালে কিন্তু কুয়াশা থাকে, এমনও সময় যায় দিনেও কুয়াশা থাকে, রাতেও কুয়াশা থাকে, ফলে বীজাণুর বেশি প্রয়োজন হয় না শীতকালে। কিন্তু গরমকালের বিষয়টা অন্যরকম, গরমকালে কিন্তু প্রচুর ভিজাইতে হয়, না হলে কিন্তু প্রবলেম সমস্যা দেখা দেয়। মিনিমাম কিন্তু আপনার পনেরো দিন কিন্তু ভিজাইতে হবে, প্লাস্টার হোক গাঁথুনি হোক পনেরো দিন ভিজাইতে হবে। তো আপনারা ভালোভাবে ওয়ালগুলোকে ভিজাইবেন, আপনারা হেলালসি করবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই।